আপনার হার্ট অ্যাটাকের তিরিশ চল্লিশ বছর আগে বলা সম্ভব আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে। যখন দেখে যে আমার ব্লক এতটা, তখনই দেখবেন আর তারে গরু খাওয়াইতে পারতেছেন। এবং যতদিন আপনি মাসেলকে পাম্প করতে পারছেন, বিল্ড করতে পারছেন, ততদিন আপনি যৌবন, চিরযৌবন। আপনি বয়স একশো, কিন্তু আপনার মাসেল পাম্প করে। স্লোগান হচ্ছে জানি কিন্তু মানি না।
মানি না।
তার তিনটা মেইন কারণ।
খুব সহজ ভাষায় যদি আমাদেরকে একটু বলেন, শুধু ডায়াবেটিক না, বিভিন্ন একেবারে একটা মানুষের ফিট থাকার বিষয়।
ষাট সত্তরটা রোগের কথা এবং ফিট থাকার বিষয়ে একবারে উত্তর দিতেছি।
হ্যাঁ।
একটা লোক যদি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার পরিমিত আহার করে এবং যদি সে রেগুলার একটু এক্সারসাইজ করে এবং যদি সে রোজা রাখে, রমজানের তিরিশটা, সপ্তাহে দুটো, অন্য অন্য সময় নফল রোজা, মাসের চাঁদের তিনটা রোজা রেগুলার রাখে, সে যদি তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে যদি পড়ে, এতে সার্কাডিয়ান রিদম ঠিক থাকে, সময় পেলে এক্সপ্লেন করতাম। তারপর হচ্ছে সে নিজেকে একটা কোয়ালিটি টাইম দিচ্ছে, নিজেকে নিয়ে ভাবছে, আর্লি ঘুমাতে যাচ্ছে, ভোরে উঠছে, প্রকৃতির মাঝে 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 হারিয়ে যাচ্ছে, সূর্যের আলো লাগায় গায়ে, হ্যাঁ, রোদে যায়, ঘাসে হাঁটে, হ্যাঁ, একটু রিল্যাক্স প্র্যাকটিস করে, মোর দেন এনাফ। সে কখনো রুগী হবে না। এখন যারা হয়ে গেছে ডায়াবেটিস রুগী, চিনি বাড়া রোগ, ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, তো এগুলো বাদ দিয়ে কিছুদিনের জন্য, নট মানে ফর the entire life না, সারা জীবনের জন্য, কিছুদিনের জন্য বাদ না দিয়ে সে সত্যি কোনোদিন ভালো হতে পারবে না।
হুম হুম হুম
তো এই জন্য তাকে এটা সাময়িক বিরত থাকতে হবে। কতদিন? যতদিন কোষ খালি না হচ্ছে। Pressure same, fatty liver same, লিভারের ফ্যাট জমে গেছে, সেটাকে বার্ন করতে হবে। তাহলে ফ্যাট বার্ন, তাহলে কোষে ফ্যাট জমে গেছে, বার্ন করতে হবে, মানে সেই ফ্যাট বার্ন।
হুম
তা আপনি যেমন ওজন কমিয়েছেন, ফ্যাট বার্ন করেছেন আপনি, তাই না, এবং মাসেল গেইন করেছেন, ঠিক আছে।
হুম হুম
তো কেউ যদি তার ফ্যাটটাকে বার্ন করতে পারে হেলদি ওয়েতে, এবং যদি সে মাসেলকে বিল্ড করতে পারে, এই মাসেল আপনার চর্বি খায়, এই মাসেল চিনি খায়, তা আপনি শুধু মাসেলটা ভালো রাখলেই তো আপনি অনেক ভালো থাকবেন।
হুম
এবং যতদিন আপনি মাসেলকে পাম্প করতে পারছেন, বিল্ড করতে পারছেন, ততদিন আপনি যৌবন, চিরযৌবন। আপনি বয়স একশো, কিন্তু আপনার মাসেল পাম্প করে, আপনি এখনও মানে আরও একটা ছোটো মেয়ে বিয়ে করলে নো প্রবলেম, জাস্ট আমি খুব সহজে বললাম,
জীবনের সাথে চলে হাই ফাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
because আপনিও তরুণ, বুঝতে পেরেছেন?
হুম
কিন্তু যখন আপনার বয়স পঞ্চাশ, মাসেল ক্ষয় হয়ে যাচ্ছে, আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি।
তা মাসেল একটা মানে সিঙ্গেল ডিটারমিনেটর, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি তরুণ নাকি বৃদ্ধ নাকি শেষ বয়সে এসে পৌঁছেছেন। যখন মাসেল ওয়েস্টিং আপনি ঠেকাতে পারবেন না, এবার সারেন্ডার করবেন আল্লাহর কাছে যে বার্ধক্য এবং মৃত্যুর কোনো ওষুধ নেই।
ওকে।
কিন্তু যেহেতু আল্লাহ বলেছেন বার্ধক্য এবং মৃত্যুর কোনো ওষুধ নেই, তার মানে বাকি সব কিছুর ওষুধ আছে ইনশাল্লাহ, যদি আমরা পারি। তো এই কয়েকটা জিনিস। আর ডায়াবেটিস রোগীকে শুধু চিনিটা কিছুদিন একটু বাদ দিয়ে এরপর সে রোজা রাখবে, রোজার মাধ্যমে সে ফ্যাট বার্ন করবে, রোজার সঙ্গে এক্সারসাইজকে কম্বিনেশন করে ফ্যাট বার্ন করবে, আর স্ট্রেস ম্যানেজমেন্ট, মানসিক প্রশান্তির চর্চা, আর হচ্ছে ভালো ঘুমের চর্চা, আর হচ্ছে প্রকৃতির জন্য একটু সময় দেওয়া।
হুম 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 হুম
এগুলো জিনিস প্র্যাকটিস করলে এত সহজ আর এত আনন্দদায়ক। যার এনার্জি ছিল না, যে এখন এনার্জি পাচ্ছে, সে না বুঝে এনার্জি কাকে বলে, এনার্জি না থাকলে কি হয়, যখন ছিল না তখন কেমন ছিল, এখন কেমন লাগে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
হ্যাঁ, তো এই এত মজার একটা জিনিস। তো এখন যাদের ভিতরে যে কোনো রকম অসুস্থতা আছে, তার মানে সে এই মজা থেকে বঞ্চিত।
আমরা এগুলো জানি অনেকেই, জানার পরও প্র্যাকটিস করি না।
জি, আমার প্রধান স্লোগান হচ্ছে জানি কিন্তু মানি না।
কেন করি না? মানি না।
তার তিনটা মেইন কারণ। তার ভিতর প্রধান কারণ হচ্ছে সবাই যেভাবে চলে আমি সেভাবে চলি, এক।
হুম
দুই হচ্ছে আমরা নিজে কোনো কষ্ট করতে চাই না, যেমন ওষুধ খাবো কিন্তু নিজে ব্যায়াম করব না।
ট্রু।
হ্যাঁ, আর একটা তিন হচ্ছে যে আমরা আসলে অনুধাবন, যেটা মানে নিজেকে যে সময় দেয়, ইনার ফোকাসটা আমার নেই, সো ভবিষ্যৎ ভাবতেছি না। তা আমি কি করছি, সবাইকে সতর্ক করছি। যেমন সতর্ক শুধু মুখে করছি না, যেমন আপনি যদি আপনার ভিটামিন ডি যদি থাকে পনেরো বিশ, আপনার এটা নব্বই একশো করেন, অপটিমাল রাখেন, ইনশাল্লাহ আপনি অনেক ভালো ইমিউনিটির অধিকারী হবেন। আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স সময়ের যদি আপনার এক থাকে, this is ideal for you. যদি ছয় থাকে কমিয়ে নিয়ে আসুন। আপনার ডায়াবেটিস হওয়ার বারো বছর আগে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ যে আপনার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা। আপনার হার্ট অ্যাটাকের তিরিশ চল্লিশ বছর আগে বলা সম্ভব আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে। আমি কত আগে আপনাকে সতর্ক করছি, this is the future. এখন ফিউচার কেউ সামনে নিয়ে আসলে তাকে সবাই মনে করেন যে একটু টিস্কারি করেই।
হুম
এখন ধরেন ইনসুলিন লেভেল আপনার খালি পেটে থাকবে তিন চার বা পাঁচ, আপনার হয়তো আছে পনেরো বিশ। হ্যাঁ, তাহলে এটাকে কমিয়ে নিয়ে আসুন। আপনার প্রদাহ সিআরপি, হ্যাঁ, সেটা থাকবে তিনের নিচে, আপনার টিজি কম থাকবে, এইচডিএল বেশি থাকবে, টিজি এইচডিএল রেশিও থাকবে দুইয়ের নিচে।
ডেফিনেটলি
হ্যাঁ, এবং আপনার সবগুলো প্যারামিটার যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। তা আমি এটাকে তো এভিডেন্স দিয়ে প্রমাণ করছি। তো এখন আপনি কিবরিয়া ভাই যদি দেখেন যে আপনার সবগুলো রিপোর্ট ভালো, শুধু ভিটামিন ডি একটু কম আছে, এইচডিএলটা একটু বাড়াতে হবে, তাহলে এটা করলে আপনি ষাট সত্তরটা রোগ থেকে ইনশাল্লাহ ফিউচারে বাঁচতেছেন। কেউ দেখলো যে আমার হোমায়ের এত বেশি, তো তাড়াতাড়ি কীভাবে কমাতে হবে স্যার? তো এগুলো করলে পরে হয় কি, ও মানে বুঝতে পারে তার ভিতরের কন্ডিশনটা, তখন সে সতর্ক হয়।
রাইট,
তো ওই যে অ্যাওয়ারনেস বিল্ডিং তো মুখের কথায় হবে না। যখন দেখে যে আমার ব্লক এতটা, তখনই দেখবেন আর তারে গরু খাওয়াইতে পারতেছেন না। কথা বুঝতে পারছেন? কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু সে সমানে টেনে যাচ্ছে।
সে খেয়ে যাবে। হ্যাঁ।
তো আমি ওদেরকে রিপোর্টগুলো সামনে দিয়ে বলি যে দেখেন এই হলো অবস্থা, আপনার হার্টে ব্লক তৈরি হচ্ছে কত পার্সেন্ট, এটা এনজিওগ্রাম না করলে বোঝা যাবে না, বাট হচ্ছে আপনার টিজিএইচডিএল রেশিও বেশি, সিআরপি বা প্রদাহ বেশি, আপনার ইনসুলিন বেশি, আপনার ব্লাড সুগার বেশি, আপনার এইচবি ওয়ান সি বেশি, আপনার Homa I R বেশি, আপনার ভিটামিন ডি কম, এটা দিয়ে আমরা প্রমাণ করতে পারছি।
হুম হুম
তা আমরা কি করছি, ওইগুলো আমরা কারেক্ট করে দিচ্ছি এবং এক মাস পরে সে কতটা ভালো হলো আমার কাছে এভিডেন্স আছে, দুই মাস পরে কতটা ভালো এভিডেন্স আছে, ও তো মানে ট্র্যাক করতে পারতেছে।
রাইট,
ভাই লাখ লাখ মানুষ তো আর বিনা কারণে কাউকে, যে মহিলা নামাজ পড়তে পারতো না সিজদা দিয়ে, সে সিজদায় গিয়ে আমার জন্য দোয়া করে, এটা আমার চাইতে হয় না। তো এরকম মাসে লক্ষ লক্ষ মানুষের দোয়া তো ভাই বৃথা হয় না।
এক্স্যাক্টলি।